আসসালামু আলাইকুম, welcome to নেহার প্যাচাল। আজ অনেকদিন পর তোমাদের সাথে প্যাচাল পাততে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু লম্বা হতে চলছে, তাই আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। তোমরা নিশ্চয়ই টাইটেল আর ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি কলেজে যাচ্ছি। এটাই সেই রাস্তা, প্রচণ্ড ভাঙ্গা, এবড়ো থেবড়ো আর একটা কষ্টকর রাস্তা। এই রোড পাড়ি দিয়েই আমাদের প্রতিদিন কলেজে যেতে হয়। আর এই যাওয়ার পথে লুকিয়ে থাকে অনেক লম্বা গল্প, অনেক কষ্ট, অনেক অভিজ্ঞতা। তাহলে চলো আজকের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি। রাস্তা দেখেই তোমরা বুঝতে পারছো আমাদের কষ্টের শুরুটা কোথা থেকে। প্রতিদিন এই গর্তে ভরা রাস্তা দিয়ে যেতে হয়, মানে অবস্থা একদমই খারাপ হয়ে যায়, কোমরের বারোটা বেজে যায়। তবুও হাজার পথ এই কষ্টের মধ্যে দিয়েই যেতে হয়। কি আর করার, কিছু তো আর করার নেই। আজকের ভিডিওতে আমি শুধু আমার কলেজ যাত্রাটা না, বরং আমার অনুভূতিগুলোও শেয়ার করব তোমাদের সাথে। তাই যেও না কিন্তু, পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানাও কেমন লাগলো। আর হ্যাঁ, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে ফেলো অবশ্যই তাড়াতাড়ি। আমি এখন যে রোডটা পাড়ি দিচ্ছি, আসলে এই রাস্তাটা শুরু হয় জাহাজ কোম্পানি থেকে শুরু করে সাতমাথা পর্যন্ত, এবং এই রাস্তায় প্রত্যেকটা ধাপে আমাকে আমার ধৈর্যের পরীক্ষা দিতে হয়। ধৈর্যের পরীক্ষা দিতে দিতে এবং দোয়া পড়তে পড়তে আমি শুধু দোয়া করি কতক্ষণে সাত মাথার মোড়টা দেখা যাবে, এবং এই রেল লাইনটা যখন দেখা যায় তখনই আমার মনে একটু স্বস্তির নিঃশ্বাস আসে যে হ্যাঁ, এই অল্প একটু আর অল্প একটু রাস্তা, তারপরেই আমার সাত মাথা চলে আসবে এবং এই ভাঙ্গা রাস্তা থেকে আমি মুক্তি লাভ করব। আর মানে এত পরিমাণের যে কষ্ট হয় সেটা আর কি বলে বোঝানোর মতো না। আর এরকম বৃষ্টির দিনে তো প্রচণ্ড কাদা পানি এবং গর্তগুলোতে যে পরিমাণের পানি জমে থাকে সেটা তো তোমরা দেখতেই পেলে, কি আর বলবো। এবং আমরা যারা রংপুরবাসী তারা অবশ্যই এই রাস্তার সাথে পরিচিত এবং প্রতিনিয়ত হয়তো বা এই রাস্তা দিয়ে অনেক কাজই তারা করে, তারা সম্পূর্ণ জানে যে এই রাস্তার অভিজ্ঞতা। রংপুরবাসীকে নতুন করে এই রাস্তা সম্পর্কে বলার কিছু নেই, তারা সব কিছু জানে। আর রাস্তাঘাট সব কিছু তো দেখে তোমরা বুঝতেই পারছো যে বৃষ্টির দিন, সকাল সকাল আমি বেরিয়ে গেছি কলেজের জন্য, এবং এই কলেজের জন্য আমি আজ অটোও পাইনি, তাই রিক্সা করে আমাকে যেতে হচ্ছে। গল্প করতে করতে চলে এলাম সাত মাথায়, সাত মাথার মোড়ে। দেখতেই পাচ্ছ সাত মাথার এই যে মোড়টা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আসলে সাত মাথার মোড়।
সাতমাথা মূলত একটি চৌরাস্তার মোড়। এখানে ৭টি রাস্তা এসে মিলেছে। এই ৭টি রাস্তার সংযোগস্থলকে স্থায়ীভাবে সাতমাথা বলা হয়। রংপুর শহরের জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং সাতমাথা নামটি এসেছে আসলে ৭টি রাস্তার সংযোগস্থলের কারণে। এবং এই রাস্তাটা যখন আমি পার হই আসলে আমার অনেক ভয় লাগে। এখন যে রোডটা দিয়ে যাচ্ছি এই রোডটা হচ্ছে সাতমাথার থেকে পার হয়ে এটা হচ্ছে মাহিগঞ্জের রোড। এই রোডের ভিতর দিয়ে আসলে আমার কলেজে যেতে হয় এবং এখন থেকেই ভালো রাস্তা শুরু, এখন থেকেই স্বস্তির শুরু। চলো কিছু সুন্দর রাস্তা উপভোগ করি। রাস্তা উপভোগ করতে করতে চলে আসলাম মাহিগঞ্জ মোড়। মাহিগঞ্জ মোড় অথবা মাহিগঞ্জ বাজার বলে এটাকে। মাহিগঞ্জ রংপুর শহরের সবচেয়ে পুরনো জায়গাগুলোর মধ্যে একটি। আগে রংপুর শহরের মূল কেন্দ্র ছিল এই মাহিগঞ্জ এলাকা। তোমাদের সাথে প্যাচাল পারতে পারতে দেখো আমি চলে আসলাম আমার কলেজে এবং ভাড়া দিয়ে দিয়েছি। এখন আমি ঢুকে গেলাম কলেজের ভিতরে এবং কলেজের ভিতরটা আসলেই বৃষ্টিতে একদম অপরূপ সুন্দর লাগছে দেখতে। এবং ঢোকার সাথে সাথে আমি তো দেখে একদম অবাক হয়ে গেলাম, পুরো মাঠ পানিতে ভর্তি হয়ে গেছে এবং দেখতে আসলে সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের প্রশাসনিক ভবন এবং এখানে আমরা সব ধরনের অফিসিয়াল কাজগুলো করি। জবা গাছটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল, তাই বারবার চাচ্ছিলাম যে একটু বেশি করে ক্লিপ নেই। তারপর এই তো এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমার পরীক্ষা কক্ষে। সবাই ব্যস্ত, সবার মতো করে চলে যাচ্ছে পরীক্ষা দিতে। আমাদের আসলে টেস্ট পরীক্ষা চলছে এবং আজকে আমার পরীক্ষা ছিল হচ্ছে ব্যবস্থাপনা পরীক্ষা। আমার ব্যবস্থাপনা ডিপার্টমেন্টের ব্যবস্থাপনা পরীক্ষা এবং এই হচ্ছে আমরা তিন তলায় পরীক্ষা দিচ্ছি। এবং আসলেই দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল বৃষ্টির দিনে উপভোগ করার মতো। এই তো হাঁটতে হাঁটতে এখন আমি আমার ক্লাসরুমে চলে গেলাম। 4 ঘন্টা পরীক্ষা শেষে আসলে আমার আর কোনো রাস্তার ক্লিপ নেওয়া হয়নি। এটাই হচ্ছে লাস্ট ভিডিও ক্লিপ হচ্ছে পরীক্ষা শেষের আর কি। আর এই যে সুন্দর সুন্দর ড্রয়িংগুলো দেখা যাচ্ছে, আর্টগুলো দেখা যাচ্ছে রাস্তার মাঝে, এগুলো হচ্ছে আমাদের স্বাধীন বাংলাদেশ, যখন আমরা নতুন করে আবার দেশ স্বাধীন করলাম 24-এর স্বাধীনতার পরে এই ড্রয়িংগুলো রাস্তার মধ্যে করা হয়েছিল। প্রত্যেকটা বিভাগেই সবাই করেছে, সবাই জানো, আর কি নতুন করে কিছু বলার মতো নেই। আসলে খুব সুন্দর লাগছিল, আমি আবার দেখতে দেখতে আসছিলাম বাসার দিকে। এইটাই হচ্ছে সেই জাহাজ, এটা হচ্ছে আমাদের কামাল কাছনার রাস্তা বলতে গেলে, জিএল রায় রোড। রংপুরবাসীকে আর নতুন করে কিছু বলার মতো নেই, সবাই জানে এবং সবাই চিনে এই রাস্তা। যারা রংপুরে আমরা থাকি তারা সবাই পরিচিত এই রাস্তাগুলোর সাথে। এই রাস্তাগুলো প্রচণ্ড জনপ্রিয় রাস্তা এবং এই রাস্তাগুলো প্রচণ্ড প্রয়োজনীয় রাস্তা। এই রাস্তাগুলো দিয়েই আমরা বেশিরভাগ যাওয়া আসা করি, কারণ আমাদের কর্মস্থলে যেতে হলে বা কোনো কাজে যেতে হলে এই রাস্তাগুলো দিয়েই আমাদেরকে যেতে হয়। কিন্তু রিকোয়েস্ট, রাস্তাগুলো যেন একটু তাড়াতাড়ি ভালো করে বাবা, যে অবস্থা। এবং বলতে বলতে আমার প্রাণ প্রিয় স্কুল কলেজ চলে আসলো, লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ। এটা হচ্ছে আমার একটা ইমোশন, আমার অনেক স্মৃতি দিয়ে ভরা এই কলেজ। ক্লাস 6 থেকে শুরু করে পুরো আমি এইচএসসি পর্যন্ত আমি এই কলেজেই ছিলাম। অনেকগুলো স্মৃতি আছে এই কলেজে, মানে এই রাস্তার মধ্যেও আমার অনেক স্মৃতি, কারণ হচ্ছে ক্লাস 6 থেকে টানা 12 ক্লাস পর্যন্ত মানে পড়া মানে কি, এই স্মৃতি, অনেকগুলো স্মৃতি এই রাস্তার মধ্যে জড়িয়ে আছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং আবারও রিকোয়েস্ট করব যারা সাবস্ক্রাইব করা নাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো। অবশ্যই নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।